আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি আহ, বাংলাদেশ পাবনা থেকে বলছিলাম।
বলেন।
শেখ, আমার প্রশ্নটি হচ্ছে, আমরা অনেক সময় অজু করতে গিয়ে দেখা যায় ভুল হয়ে যায় আমাদের অজুতে। আহ, যেমন আহ, উম, চেহারা ধোয়ার পরে, উম, হাত ধোয়ার পরে হয়তো অনেক সময় আমরা পা ধুয়ে ফেলি। সেই ক্ষেত্রে আমি কি আবার ফিরে এসে মাথা মাসে করে আবার পা ধোবো, নাকি অজুটা আমি পুনরায় আবার করবো ফের?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রশ্ন করছেন যে আমরা ওযু করার সময় অনেক সময় ভুল করে দিই, আর ভুলবশত চেহারা ধোয়ার পরে হয়তো পা ধুয়ে নিই, তো তারপরে কি মাথার মাসে করলে হবে নাকি আবার পুনরায় ফিরে আসতে হবে? ফিরে এসে চেহারা ধুয়েছি, হাত ধুয়ে মাথার মাসে করে তারপরে আবার পা ধুইতে হবে। হ্যাঁ, তরতিব ফরজ। গত সপ্তাহের আলোচনা হয়তো ছিলেন না, আমরা আলোচনা করেছি উজুর ফরজ হচ্ছে, রুকন হচ্ছে ছয়টি। তো পাঁচ নম্বর হচ্ছে তরতিব, অর্থাৎ পর্যায়ক্রম বহাল রাখা। কোরআনে কারিমে যেইভাবে আল্লাহ সাজিয়েছেন, ফাগসিলু উজুহাকুম, আগে তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তারপর তোমাদের হাতগুলি কনুই সহ ধৌত করো, ওয়ামসাহু বিরুসিকুম, তারপরে মাথার মাসাহ করো, তারপর আল ওয়ারজুলাকুম, আর পা ধৌত করো, ইলাল কাবাইন, টাখনা সহ। দেখেন তিনটি অঙ্গ ধৌত করতে হবে, তার মাঝখানে দুটো বলার পরে তিন নম্বরে মাসাহ নিয়ে এসেছে। যদি এই তরতিব পর্যায়ক্রম ফরজ না হইতো তো মাঝখানে নিয়ে আসতেন না, একটা বিষয়বস্তু ধোয়ার বিষয়বস্তুটা সেরে নিতেন আর তারপরে শেষখানে বলতেন ওয়ামসাহু বিরুসিকুম, তা আল্লাহ করেননি। তো এটি খুব শক্তিশালী দলিল। আর অধিকাংশ আইম্মা ইকরামদের এটি মত, একমাত্র হানাফি মাযহাব ছাড়া তাদের কাছে তরতিব ফরজ নাই, যে কোনো ভাবে উযু করলেই উযুর অঙ্গগুলি ধৌত করলে হয়ে যাবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও একবার এইরকম এলোপাথাড়ি উযু করেননি, সুতরাং তরতিব ফরজ ভুলে গেছেন। আর তরতিব যেহেতু ফরজ, সুতরাং পুনরায় আপনাকে সেখানে ফিরে আসতে হবে, ফিরে এসে আবার আপনাকে আহ উযু করতে হবে। ধোয়া হয়েছে, মুখমণ্ডল ধোয়া হয়েছে, মাথায় আপনার, তারপরে আপনার হাত ধননি, মাথা মাসে করেননি, তাহলে আপনি আবার ফিরে আসেন সেখানে, আহ পায়ে চলে গেছিলেন, পা ধোয়াতে চলে গেছেন, ফিরে আসার পরে পুরো উযু আপনি যেভাবে তরতিব রয়েছে কোরআনে কারিমে, সে তরতিব পর্যায়ক্রম বহাল রেখে আপনি উযু সম্পাদন করেন, সম্পন্ন করেন। জি।